এদিন SIR নিয়ে প্রশ্ন তুললেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাঁকুড়া জেলা পরিষদের অডিটোরিয়াম হলে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনে রাজ্য নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রশ্ন, অসমে SIR নয় কেন? বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম হলে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মী সম্মেলন এবং সেই কর্মী সভার আয়োজন করেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সমগ্র কর্মী সভাটি পরিচালনা করেন বাঁকুড়ার সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বিশ্বরূপা তথা মৌ সেনগুপ্ত। আমরা দেখে নেব সেই খবর।
কোনটা কোনটা? কেরল, তামিলনাড়ু, বাংলা, পুডুচেরি আর অসম। চারটেতে SIR হচ্ছে, অসমে হচ্ছে না। অসমে হচ্ছে না কেন দাদা? অসমটাই খালি আপনি ক্ষমতায় আছেন বলে তাই অসমে হচ্ছে না, আর বাকি চারটেতে হচ্ছে কেন? যেটা 2 বছর লেগেছিল আগেরটা করতে, আপনার 2 মাসের মধ্যে সব করে দিতে হবে। এটা কি ধরনের নির্দেশ আমরা জিজ্ঞাসা করছি। গতকাল একটা প্রেস কনফারেন্স করেছেন আমাদের মাননীয় সাংসদ এবং সাধারণ সম্পাদক সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রেস কনফারেন্স করেছে, আপনারা সেটা ভালো করে শুনবেন এবং জানবেন। তার বাংলা তর্জমাও আমি বিশ্বরূপার কাছে পাঠিয়ে দেব এবং পড়তে হবে আর বুঝতে হবে আর আপনাদের দিয়ে বোঝাতে হবে মানুষের কাছে কি করতে চাইছে বাংলাদেশি। বাংলাদেশি কি খালি আমাদের বাংলাদেশের সাথে বর্ডারটা কি আমাদেরই আছে? আমাদের তো শুধু নেই, আরো অনেকগুলো রাজ্যের সঙ্গে বর্ডার রয়েছে, আরো 4টি রাজ্যের সঙ্গে বর্ডার রয়েছে, যেমন মেঘালয়, যেমন মিজোরাম, যেমন আপনার ত্রিপুরা, অসম, সকলের সঙ্গেই রয়েছে। সেগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র আমাদের এখানে বাংলাদেশি আসছে, বাংলাদেশি আসছে, এটা মানেটা কি? আর আপনি অসমে কেন SIR করলেন না? বলছে ওখানে সিএএ হয়ে গেছে, তাই করা যাবে না। তা এক দেশ এক আইন চলবে নাকি অন্য অন্য আইন চলবে? আমরা জিজ্ঞাসা করতে চাই, অসমে সিএএ মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কি করে করেন এক জায়গায়, এখানে হচ্ছে না? তার কারণ দেখিয়েছেন যে এর জন্য হচ্ছে না। এরপর আপনি দেখুন এই বাংলাদেশ, তাছাড়া এই যে 4টে রাজ্য আছে, বাকি 4টে রাজ্য, সেই বাকি 4টে রাজ্যে কিন্তু সেখানে হচ্ছে না, হচ্ছে মানে আমাদের জায়গাটাকে বেছে নিয়েছে আর কি, বাংলাটাকে বেছে নিয়েছে। তা আমরা জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশিরা খালি এখানেই আসে আর ওই রাজ্যগুলো যায় না? আবার বলছে রোহিঙ্গা, রোহিঙ্গা আসে, রোহিঙ্গা কোথায়? রোহিঙ্গা মায়ানমারে, মায়ানমারের লোকদের রোহিঙ্গা বলে। তো এই রোহিঙ্গাদের যে জায়গাটা, মায়ানমারের সাথে আমরা কিন্তু কোনো বর্ডার আমাদের নেই, একটা বর্ডারও আমাদের নেই। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আর একটা রয়েছে অরুণাচল প্রদেশ, তাদের সাথে এদের বর্ডার রয়েছে। তাহলে আসতে গেলে তো তাদের ভেতর দিয়ে এসে তবে তো আমার বাড়িতে, আমার বাংলায় ঢুকবে। তো ঢুকবে কি করে? আপনি বর্ডার সিকিউরিটি ফোর্সে আছেন, আপনি কি দেখছেন? তাহলে বর্ডার তো আপনার হাতে, বর্ডার তো রাজ্যের হাতে নয়। তাহলে বর্ডার ভেঙে ঢুকে পড়ছে, আর এখানেই নাকি যত বাংলাদেশি আর রোহিঙ্গারা সব ঢুকে পড়ছে। আমরা এর তীব্র বিরোধিতা করি। আর এখানে আমরা বলতে চাই, একটা বৈধ ভোটারকে অবৈধ করতে আমরা দেব না।
সভায় উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারা শঙ্কর রায়, বাঁকুড়া সাংগঠনিক জেলা মহিলা সভানেত্রী বিশ্বরূপা সেনগুপ্ত সহ অন্যান্যরা। বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।